আমাদের হাতে পাঁচটা আঙুল আছে, কোনোটা ছোট কোনোটা বড়। একশো ভাগ লোকের মধ্যে এক ভাগ লোক যদি খারাপ কাজ করে তার দায়িত্ব দল নেবে না, সরকারও নেবে না, আইন আইনের পথে চলবে। কিন্তু তার জন্য আমি যাচ্ছি রাস্তা দিয়ে বলছি চোর, এত বড় সাহস! ডাকাতের ডাকাত ভারতবর্ষকে লুট করেছে, বাংলাকে লুট করেছে, গরিব মানুষকে প্রাণে মেরেছে, গরিব মানুষকে লুট করেছে। আর আজ আমি কারোর পয়সা দিয়ে এক পয়সা চা কিনে খাই না। সার্কিট হাউসে থাকলে নিজের ভাড়াটা দিয়ে দিই, গভর্নমেন্টের কোনো মাইনে পর্যন্ত নিই না। লজ্জা করে না? একদিন মানুষ ওদের জিভ খসিয়ে দেবে, জিভ খসে পড়বে মিথ্যে কথা বলার জন্য, যদি আমার ধর্মের প্রতি কোনো বিশ্বাস থাকে।
আচ্ছা, ওনার জিভটা ঠিক আছে তো, নাকি খসে পড়ে গেছে? দর্শক, উনি যে বললেন যে মিথ্যে কথা বললে জিভ খসে পড়বে যদি আমার ধর্মে বিশ্বাস থাকে, তো ওনার জিভটা ঠিক আছে তো, নাকি ওনার ধর্মের বিশ্বাসটা ঠিক নেই? দর্শক, প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আজকে কোচবিহারে একটা প্রশাসনিক সভা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও এটা প্রশাসনিক সভা, কিন্তু উনি যেটা করে থাকেন আর কি, ওই সভাতেই পলিটিক্যাল ভাষণ দেন, এখানেও তাই দিয়েছেন, অনেক কথাই বলেছেন এবং তার মধ্যে এটা হাতের পাঁচটা আঙুল সমান হয় না, একশো ভাগের মধ্যে যদি এক ভাগ কিছু খারাপ হয় তার দায় দল নেবে না, সরকার নেবে না, আইন আইনের পথে চলবে। আর তার জন্য আমাকে দেখলেই চোর বলছে, এটা কেন আমাকে দেখলেই চোর বলছে? মানে চোর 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 কথাটা শুনে যে উনি কতটা অতিষ্ঠ সেটা পরিষ্কার। তারপর ওই পাল্টা বললেন ওরা ডাকাত অমক তমক। আমি এক পয়সার কি এক কাপ চাও খাই না, সার্কিট হাউসে থাকলেও ভাড়া দিয়ে দিই। আর তারপরে আচ্ছা ওটা বলে বললেন যে লজ্জা করে না, অন্যদেরকে আবার চাপাচ্ছেন লজ্জা করে না। মানে সত্যি ওনার যে কত লজ্জা।
আর শেষে যেটা বললেন ওই কথাটা, প্রথমে বলছিলেন যে মিথ্যে কথা বললে মানুষ জীব খসিয়ে দেবে, এরকম একটা কিছু বলতে যাচ্ছিলেন, মানে ওই রকম একটা কথা আগে একবার বলেছিলেন এবং সেটা বলার পরে একটা বিতর্ক তৈরি হয়েছিল। তো তারপর ওটাকে আবার ঘুরিয়ে দিলেন ধর্মের কথা বললে, যে মিথ্যা বললে জীব খসে পড়বে যদি আমার ধর্মে বিশ্বাস থাকে। আর আমি সেটা শুনেই আর কি দেখছিলাম ওনার জীবটা ঠিক আছে কিনা, কারণ উনি যেসব কথা বলেন তার অধিকাংশই তো মিথ্যা কথা, তার অধিকাংশই তো মিথ্যে কথা। তো যদি উনি ওই রকম বিশ্বাস করেন যে মিথ্যা কথা বললে জীব খসে পড়বে, আবার বললেন যদি আমার ধর্মে বিশ্বাস থাকে, আমি সেই জন্যই দেখছিলাম যে ওনার জীবটা ঠিক আছে কিনা। কারণ উনি যেটা বিশ্বাস করেন যে মিথ্যে কথা বললে জীব খসে খসে পড়বে, তাহলে তো ওনার জীবটা তো সবার আগে খসে পড়ে যাওয়ার কথা, কারণ উনি তো পদে পদে মিথ্যে কথা বলেন। আজকেও বলেছেন, এই যে এখানে বক্তব্য রেখেছেন, আজকেও অনেক মিথ্যে কথা বলেছেন। আমি পুরোটা শুনিনি, আমি খানিকটা অংশ শুনেছি, তার মধ্যেই তো আমি একটা মিথ্যে কথা ধরেইছি আজকে। সেটা হচ্ছে যে এই যে বাড়ি বাড়ি জল দেওয়ার যে প্রকল্প চলছে, এটা তো কেন্দ্রের একটা প্রজেক্ট, রাজ্য সরকারকে নিয়ে করে আর কি। যদিও মানে উনি যেন প্রায় বলতে চান যে আমরাই করছি, বাড়ি বাড়ি জল পৌঁছে দিচ্ছি, কিন্তু সেখানে আজকে কেন্দ্রের কথাটা স্বীকার করেছেন, কিন্তু সেখানে বলেছেন কেন্দ্র দেয় পঁচিশ শতাংশ, টোয়েন্টি ফাইভ, বাকিটা আমাদের। কিন্তু কেন্দ্র টোয়েন্টি ফাইভ মানে পঁচিশ শতাংশ দেয় না, মিনিমাম পঞ্চাশ শতাংশ, তারপর ওই শুকনো এলাকা, পার্বত্য এলাকা, ওইসবের ক্ষেত্রে আরো বেশি দেয়। তো সেটাকে উনি বলেছেন পঁচিশ শতাংশ দেয় কেন্দ্র, বাকি সব আমরা দিই। এটাই তো মিথ্যে কথা হয়ে গেল। তারপরেও তো দেখছি উনি কথা বলে গেলেন, জীব তো খসেনি, জানি না সময় লাগবে কিনা, পরবর্তী সময়ে খসবে কিনা। উনি বললেন যে যদি আমার ধর ধর্মীয় বিশ্বাস থাকে না, কি বললেন না, আহ তো ওই মিথ্যে বললে জীব খসে পড়বে। এখন দেখা যাক ওনার জীবটা খসে পড়ে কিনা আর ওনার সত্যি ধর্মীয় বিশ্বাস আছে কিনা। কিন্তু দর্শক, এটাও তো প্রশ্নের যে যদি অন্যরা কেউ চুরি করে তো ওনাকে কেন চোর বলা হচ্ছে, যেটা ওনার প্রশ্ন। যদি কেউ চুরি করে তার বিরুদ্ধে আইন মোতাবেক মোতাবেক ব্যবস্থা হবে, তো আমাকে দেখলে কেন চোর বলা হচ্ছে, এটা ওনার প্রশ্ন। এবং সত্যি এটা খুবই বেসিক প্রশ্ন। উনি যেটা বলছেন যে আমি তো এক কাপ চাও খাইনি সরকারের টাকাতে, আমি তো সার্কিট হাউসে থাকলেও তো নিজের টাকাই ভাড়া দিই, মানে ওই ছবি আঁকা গানের টাকা যেটা আর কি বলার চেষ্টা করেন, তো আমাকে কেন চোর বলা হচ্ছে, এটা উনি বুঝতে পারছেন না যে আমাকে কেন চোর বলা হচ্ছে। তো দর্শক, আমাদের উচিত উনাকে বুঝিয়ে দেওয়া যে আপনাকে কেন চোর বলা হচ্ছে। দেখুন, আপনি হয়তো সত্যিই সরকারি খরচে চা খান না, বাড়ি ভাড়া দেন না, হোটেল ভাড়া দেন না, মানছি।
কিন্তু তা সত্ত্বেও আপনাকে চোর বলা হচ্ছে এই জন্য, কারণ আপনি চোরেদেরকে সাহারা দেন। এবং যেহেতু একটা কথা আছে, অন্যায় যে করে আর অন্যায় যে সহে এক একই পাপের কাজ, ঠিক তেমনই যে চুরি করে আর যে চোরদেরকে পাহারা দেয় উভয়ই চোর, সেই জন্যই আপনাকে চোর বলা হচ্ছে। বুঝতে পেরেছেন? বুঝতে পারেননি? আর একটু বুঝিয়ে বলে দিই। এই যে যাদেরকে চুরিকাণ্ডে গ্রেপ্তার করা হয়েছে, আপনি এখানে বললেন যে তাদের পাশে দল নেই, সরকার নেই, কিন্তু আপনার দল বা আপনার অবস্থান, আপনার সরকারের অবস্থান এমন এমন সামনে এসছে, তাতে পরিষ্কার যে আপনি তাদেরকে বাঁচানোর চেষ্টা করছেন। আরেকটু উদাহরণ দিয়ে বলে দিই। আপনি কিছুদিন আগে বালুর ক্ষেত্রে একটা মন্তব্য করেছিলেন, বালুর ক্ষেত্রে যে বালুকে গ্রেপ্তার করা হয়েছে অন্য কোনো কারণে নয়, দুর্নীতির কোনো ব্যাপার নয়, যাতে যাতে করে ভোটে কাজ করতে না পারেন বালু, সেই জন্য তাকে বন্দি করা হয়েছে। আর আপনি নিশ্চয়ই জেনে গেছেন বালুর সম্পর্কে কি সব তথ্য সামনে এসছে। জেনে গেছেন কেন? আপনি নিশ্চয়ই আগে থেকেই জানতেন। সুতরাং আপনি যখন জেনে বুঝেই এত কিছু মানে পরেও বলছেন যে বালুকে গ্রেপ্তার করা হয়েছে অন্য কোনো কারণে নয়, দুর্নীতির কোনো কারণে নয়, পলিটিক্যাল কাজকর্ম যাতে না করতে পারেন, তৃণমূল কংগ্রেসকে যাতে আঘাত দেওয়া যায় পলিটিক্যালি, সেই জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার মানে আপনি বালুকে প্রশ্রয় দিচ্ছেন। যে বালুকে চোর বলে বলা হচ্ছে, প্রচুর টাকা আত্মসাৎ করেছেন বলে বালুর বিরুদ্ধে অভিযোগ এসছে, সেই বালুকে আপনি প্রশ্রয় দিচ্ছেন, বালুকে বাঁচানোর চেষ্টা করছেন। এটা হচ্ছে চোরকে সাহারা দেওয়া, প্রশ্রয় দেওয়া, সেই জন্যই আপনাকেও চোর বলা হয়। বুঝতে পেরেছেন? একটা উদাহরণ দিলাম, এবং যদি প্রত্যেকটা উদাহরণ দিতে যাই অনেক হয়ে যাবে। সে কেষ্ট থেকে শুরু করে পার্থ থেকে শুরু করে মানিক থেকে শুরু করে অনেকের ক্ষেত্রেই আপনার যা অবস্থান, শুধু ওই পাল্টা মামলা করে চ্যালেঞ্জ করে যাওয়া ওটাই নয়, আপনার নিজের অবস্থান, নিজের বক্তব্য, ওইগুলো তো আছেই, আপনার নিজের অবস্থান, নিজের বক্তব্য এমন আছে, এমন এমন এসেছে, তাতে এটুকু পরিষ্কার হয়ে গেছে যারা আপনাকে চোর বলছেন যে আপনি তাদেরকে সাহারা দিচ্ছেন, তাদেরকে বাঁচানোর চেষ্টা করছেন, চোরেদেরকে প্রশ্রয় দিচ্ছেন, চোরেদের চুরিটাকে আপনি অস্বীকার করছেন বা চোরেদেরকে বাঁচানোর চেষ্টা করছেন, চোরেদের সামগ্রীকে আপনি গচ্ছিত রাখার চেষ্টা করছেন। এই ধারণা ওই অংশের মানুষের মধ্যে তৈরি হয়েছে বলেই তারা আপনাকেও চোর বলছেন। আপনি যদি ওই রকম না করতেন, যদি বলতেন বালুর ক্ষেত্রে বালুকে ধরা হয়েছে, ঠিক আছে, আইন আইনের মতো করে চলবে, বালু ক্লিয়ার হয়ে আসবেন, ক্লিন চিট হয়ে আসবেন, তারপর আমরা তার বিষয়ে কথা বলবো। যখন ওকে ধরা হয়েছে ওর সম্পর্কে কিছু বলবো না।
পার্থকে ধরা হয়েছে, ওর সম্পর্কে কিছু বলবো না, পার্থকে দলের তরফ থেকে সাসপেন্ড করা হয়েছে বটে, কিন্তু শুনেছেন তো মুখ্যমন্ত্রীর অবস্থান এর আগে, এরকম অনেকের ক্ষেত্রে যদি আপনি ওই রকম অবস্থানটা রাখতেন তাহলে দেখতেন আপনাকে কেউ চোর বলতেন না, তো কেউ চোর বলতেন না। যদি আপনি বলতেন আমি তো নিজে কিছু করি না, আর যারা করেছে ওদেরকে আমি প্রশ্রয় দিই না, চুরি চুরি করেছে ঠিক আছে, ওদের বিরুদ্ধে অ্যাকশন হোক, বিচার হোক, অ্যাকশন হোক, আমি রেয়াত দেবো না। যদি এটা করতেন আপনাকে কেউ চোর বলতেন না, বরং লোক এটা বলতেন যে আরে মা মাটি মানুষের নেত্রী এখনো হাওয়াই চটি পরে রাস্তাতে হাঁটেন, টালির চালের নিচে থাকেন, গরমেও ওখানে থাকেন, খুব কষ্টে থাকেন, কিছুই করলেন না, ওই পচা খাল তার পাশে বসবাস করেন, বাড়ি বাংলো কিছুই করলেন না, আর দেখো সাথে থেকে ওইসব লোকগুলো কি অবস্থা, আজকে ওদের জন্য আজকে এই নেত্রীর কি দুর্নাম হয়ে যাচ্ছে, তবে দিদি আপনার পাশে আমরা রয়েছি। এই কথা লোকজন বলতেন, এই কথা বলতেন লোকজন, কিন্তু সেই জায়গা আপনি রাখেননি। আপনি চোরেদের হয়েই গলাবাজি করেছেন, চোরেদের হয়ে আপনি গলাবাজি করেছেন। আপনার দলের বরং অন্যরা কেউ কেউ মুখ খুলেছেন, কিন্তু আপনি চোরেদের হয়ে গলাবাজি করেছেন। চুরি, ডাকাতি, রাহাজানি, এইসব অভিযোগ যাদের বিরুদ্ধে, তাদের পাশে আপনি দাঁড়িয়েছেন বারবার। সেই জন্যই তো আপনাকে দেখলেই চোর চোর চিৎকার। কি করবেন বলুন? নিজের অবস্থান পাল্টান, চোরদেরকে নিজের থেকে ধরে দেখান। আপনি অস্বীকার করে যাচ্ছিলেন কোনো দুর্নীতি হয়নি, কোনো চুরি হয়নি, শিক্ষার ক্ষেত্রেও, শিক্ষা চাকরিতে যেটা অস্বীকার করে যাচ্ছিলেন। যখন সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে যখন তদন্ত শুরু হলো, সব ধরা পড়ে গেল। তার মানে কি? তার মানে আপনি মানে চুরিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন, করছিলেন। যারা চুরি করে চাকরি পেয়েছেন এখনো আপনি তাদের চাকরিগুলোকে বাঁচানোর চেষ্টা করছেন। তো কেন আপনাকে চোর বলা হবে না, হবে না বলুন তো? কেন বলা হবে না? আপনার সেই রাজধর্ম পালনটা কোথায়? আপনার সেই সততা সেটা কোথায়? কেন আপনাকে মানুষ বলবেন যে না ওই মহিলাটি ভালো, মুখ্যমন্ত্রী ভালো, অন্যরা খারাপ? মানে এই কথা কেন মানুষ বলতে পারছেন না? সেটাও তো আপনাকেই ভাবতে হবে। দোষটা কি আপনার সেটা তো ভাবতে হবে, কারণ আপনি বরাবর চোরদেরকে প্রশ্রয় দিয়ে গেছেন এবং এখন তো মানুষ এটাও ধরে নিচ্ছেন আপনি সব জানতেন, আপনি সব বুঝতেন। আপনার বাড়ি হয়তো এখনো টালির চালের, আপনি হয়তো এখনো হাওয়াই চটি পরেন, যদিও ওই চটিটার দাম নাকি অনেক শুনেছি, কিন্তু আপনার পরিবারের অন্যরা সব গচ্ছিত করে নিয়েছেন। দেখানো হয় সময় সেবা, প্লট আছে চোদ্দটা পনেরোটা করে ভাই ভাই বউদের, ভাইপোদের। ফলে এখান থেকে মানুষ যা বোঝার বুঝছেন এবং সেখান থেকে আপনাকে দেখলেই ওই সব বলছেন। কি করবেন, কি করবেন? নিজের যা ইমেজ তৈরি করেছেন সেখান থেকে কি করে মানুষ আপনাকে সৎ বলে এরপর বলবেন বলুন তো? এই জন্যই আপনাকে দেখলে চোর চোর বলা হয়। এরপরে যদি বুঝতে না পারেন আমার আর কিছু করার নেই। দর্শক কি বলবেন আপনারা একটু বুঝিয়ে দেবেন মুখ্যমন্ত্রীকে যে ওনাকে কেন দেখলে চোর চোর বলা হয়, একটু বলুন তো কমেন্ট বক্সে বলুন। নজর রাখবেন Arambagh TV.